আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে এবং আপনাদের জন্য পাকিস্তানি প্রিমিয়াম RIWAYAT ক্যাটালগের ইন্সপায়ার্ড আরও একটি নতুন ড্রেস নিয়ে এসেছি। যারা একটু ভালো মানের ড্রেস চাচ্ছেন এই ড্রেসটা অবশ্যই ট্রাই করবেন এবং এটা কিন্তু এবার আপনাদেরকে একটা ডিসকাউন্ট অফারে দিয়ে দিব, যেহেতু আমাদের এটা স্টক লিমিটেড আছে। সো শুরুতে অর্ডারের প্রসেস বলে দিই, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিই এবং আমাদের দুটি আউটলেট আছে, চাইলে সরাসরি আমাদের আউটলেটে এসেও আপনারা পারচেস করতে পারবেন। সো এখন ড্রেসটা দেখিয়ে দিচ্ছি দুটি কালারে। ফার্স্ট অফ অল যে কালারটা, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে এত সুন্দর একটি কালার দেখেন, এটা হচ্ছে কামিজটা। সম্পূর্ণ জামাটার মধ্যে হেভি করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, দেখার মতো একটি প্রোডাক্ট। পাশাপাশি এটার যে কালার কম্বিনেশন আছে মাশাআল্লাহ এত সুন্দর। এবং এটার যে ওড়না সালোয়ার আছে, এখন আমি ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদমই বেস্ট মানের একটি সালোয়ার এটার সাথে পেয়ে যাবেন। আর যে ওড়নাটা আছে, একটা ড্রেসের ওড়নাটা খুবই ইম্পর্টেন্ট, কারণ ওড়নাটা যত বেশি সুন্দর হবে ড্রেসটা ততটাই বেশি ভালো লাগবে। সো আমরা শুধু ওড়না না, আমরা ড্রেসের ফ্যাব্রিকের মধ্যে সবসময় ফোকাস রাখি যেন ফ্যাব্রিকটা ভালো হয়, কারণ একটা ড্রেস আপনি বানানোর পরে যদি অনেকদিন না পরতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনারা কিন্তু আমাদের থেকে আর কেনাকাটা করবেন না। সো আমরা একদমই প্রিমিয়াম ফ্যাব্রিকের ড্রেসই আপনাদেরকে আজকে ডিসকাউন্ট অফারে দিব। সো ফুল ড্রেসের লুকিংটা দেখতে পাচ্ছেন কি যে সুন্দর, দুটি কালার আছে, যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। এখন আমি নেক্সট যে কালারটা আছে, যে নেক্সট কালারটা এখন দেখিয়ে দিব। আর এই ড্রেসের প্রাইস আপনাদেরকে দিচ্ছি মাত্র 1550 টাকা। ট্রাস্ট মি, এটা আপনি 1550 টাকা দিয়ে কিনে মনে হবে যে 2000 টাকার একটি ড্রেস পরে আছে, এতটাই প্রিমিয়াম এই ড্রেসগুলি। সো এটা হচ্ছে কামিজটা, কালারের প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর একটি কালারে এসেছে। সম্পূর্ণ জামাটার মধ্যে চমৎকারভাবে হ্যাভি করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এবং এটা যে সালোয়ারের কাপড় আছে, অনেক কাপড়ে আছেন যে কামিজের কাপড় ভালো হলে তো সালোয়ারের কাপড় নিয়ে একটু কমপ্লেন থাকে, বাট এটা আপনি টোটালি স্যাটিসফাই থাকবেন, এত প্রিমিয়াম একটি কাপড়। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা এখন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, কি যে সুন্দর আপনার ওড়নাটা, দুইটা পাশেই কিন্তু হেভি করে কাজ করা আছে, এত চমৎকার দেখার মতো একটি কালেকশন। প্রাইসও একদম রিজনেবল, মাত্র 1550 টাকাতে আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। সো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।